এটা কালাটা এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিউ আজকে একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে, যারা কুরবানি ঈদে গরু কিনবেন তাদের জন্য এই ভিডিওটা। তাই ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আজকে গরু নিয়ে ভিডিও হবে, সেই গরুর প্রাইস কত, এই ঠিকানাটা আমরা বলে দেবানে। এটা হলো বসন্তপুর হাটের পাশে রাজুর রাজুর গরুর ফার্ম। এখানে আপনারা চলে আসবেন। আজকে এই ফার্মের ভিডিও দেখাবো, আমাদের সাথে থাকুন।
রাজু ভাই,
ভাই, বড় ভাই, এই লাল গরুটার দাম কত?
তার দাম আছে আপনি ধরেন তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার লাল গরুটার দাম। এটা কয় মণ হবে?
এটা মনে আছে লাগে পাঁচশো ছেষট্টি কেজি।
পাঁচশো ছেষট্টি কেজি। আপনার এই গরুটার দাম কত?
এটা হলো কিরে, এটা আসলে তিনশো নিরানব্বই কেজি।
তিনশো নিরানব্বই কেজি।
হ্যাঁ,
তাই দাম কত এটার?
এটার দাম আছে আপনি ধরেন প্রায় সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি।
তা ভিডিও দেখে আসলে তো কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দামের মাধ্যমে হবে।
কম হবে। আপনারা গাইস ভিডিও দেখে এই গরুটা
এটা আছে হলো কিরে আপনার হলো কিরে সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি।
জি।
তাই দাম কত চান আপনি?
এটার দাম চাচ্ছি আপনি ধরেন পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে। ভিডিও দেখে আসলে একটু কম রাখা যাবে কি?
জি।
এই কালো গরুটার দাম কত?
এটা হলো সিংহ, এটার ওজন আছে সাতশো কেজি।
সাতশো কেজি।
সাতশো কেজি।
বাহ, সাতশো কেজি। এটার দাম কত?
এটার দাম চাচ্ছি আপনি সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা।
জি।
ও, এই কালো গরুটা
এটার ওজন আছে আপনি ধরেন ছয়শো তিরিশ কেজি।
ছয়শো তিরিশ কেজি আছে ওয়েট।
জি। ওয়েট।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে হলো গিয়ে সাড়ে চার লক্ষ, সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ।
জি, কম আছে।
ভিডিও দেখে আসলে আর একটু কম আছে। গাইস আপনারা ভিডিও দেখে আসবেন, তাহলে আর একটু কমে পারবেন। আরো গরু আছে যে পাশে লাল গরুটা
জি। এটা হলো কিরে, এটার ওজন আছে হলো গিয়ে সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো কেজি।
জি।
তা প্রাইস চাচ্ছেন কত?
প্রায় চাচ্ছে হলো গিয়ে সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি।
তারপরের এই লাল গরুটা কত?
এইটা এটা একই দাম আর কি, এটা জোড়া একই জোড়ার গরু।
একই দাম, একই জোড়ার গরু না?
জি।
সুন্দর। এই গরুটা, এই লাল গরুটা
এটার দাম চাচ্ছে করে সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা।
জি।
ও, কত কেজি আছে এটা?
এটার ওজন আছে হলে ছয়শো কেজি, ছয়শোর একটু কম আছে, ছয়শোর একটু কম আছে।
ছয়শো কেজি আছে, ছয়শোর একটু কম আছে। ভিডিও দেখে আসলে আপনারা আর একটু কম পাবেন।
জি জি জি।
বড় বড় গরু আছে এখানে। এই কালো সাদা গরুটা
এটার দাম চাচ্ছে আপনার তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
জি।
কত ওয়েট আছে? কত?
এটা আছে আপনার সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো কেজি, তিন লক্ষ টাকা দাম।
জি জি।
বন্ধুরা ভিডিও দেখে আসবেন, গরুর দাম আর একটু কম রাখবে, যা বলছে এর থেকে প্রাইস একটু কম রাখবে, কমাই রাখবে।
কম আছে। জি।
তাই এই আপনার যে গরুগুলো, এগুলো খামারে আছেন কতদিন ধরে আপনি?
খামার আছি প্রায় মনে করেন একবার বাইশ বছর যাবত এই খাবার কাজ করি।
বাইশ বছর ধরে আপনি এই খামারে কাজ করেন।
জি।
এই আপনার খামারের মালিকের নাম কি?
মোহাম্মদ উমর ফারুক।
ওমর ফারুক, মোহাম্মদ ওমর ফারুক।
জি জি
বসন্তপুর হাটের পাশে আপনার এই গরুর ফার্মটা, মোহাম্মদ ওমর ফারুক মালিকের নাম।
জি।
আর আমরা তার নম্বরটা দিয়ে দেবো, এই নম্বরে যোগাযোগ করে আপনারা গরু কিনতে পারবেন। তাই আপনাদের সুস্থতা কামনা করে এখন রাখছি। আসসালামু আলাইকুম।